আমাদের এখানে সাউথ স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন এবং আমাদের কাছে আছে লোন এক্সের দুই পাতার ওভেন। আমরা নতুন ও পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। আমরা পুরাতন মালামাল ক্রয় করি। আসসালামু আলাইকুম। আমাদের এখানে পাবেন লাইভ বেকারির সকল কমার্শিয়াল ইকুইপমেন্ট। আমাদের এখানে লাইভ বেকারির সকল সেটআপ মালামাল আমরা বিক্রয় করে থাকি। আপনারা যদি নতুন মালামাল ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নতুন ও পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। লাইভ বেকারি পুরো সেটআপ যদি আপনারা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে নতুন ও পুরাতন ক্রয় বিক্রয় করা হয়। আপনারা যদি একটা নতুন লাইভ বেকারি দিচ্ছেন বা মালামাল বিক্রি করে দিতে চাচ্ছেন, চলে না দোকান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পুরাতন মালামাল ক্রয় করি। লাইভ বেকারি যদি পুরাতন মালামাল বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যেগুলা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সেগুলো আমরা সরাসরি ভিডিওতে আমরা দেখিয়ে দিব এবং আমাদের কাছে সব ধরনের মালামাল থাকে, সেগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে আপনারা বাংলাদেশের 64 জেলা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারেন বা সরাসরি দোকানে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের এখানে সাউথ স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন 16 বাই 24 ট্রের সাইজ, এটা 2 ট্রে ওভেন এবং অরিজিনাল মার্বল পাথরের, made in original China south স্টারের, এবং লোগো দেখে নেবেন। অনেকটা আছে গ্লাসের মাল, এটা গ্লাসের মাল পুরোটা দেখবেন, ওটা আবার অতটা হাই কোয়ালিটির না বা ভালো না, এটা সম্পূর্ণ ম্যানুয়াল দেখবেন সাউথ স্টারের। এবং আমাদের থেকে 2 থেকে 4 ট্রে ওভেন যেটা সাউথ স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা লাইভ বেকারি দিতে চাচ্ছেন নতুন করে বা দিচ্ছেন তাদের জন্য এটা বেস্ট, মাস্ট বি প্রয়োজন গ্যাস ওভেন, যারা নতুন করে লাইভ বেকারি ইউজ স্টার্ট দিবেন। এবং আমাদের কাছে আছে লোন এক্সের দুই পাতার ওভেন, বাকরখালি ও পিৎজা লাইভ বেকারি সব জায়গায় অ্যাভেলেবেল এগুলা ইউজ হয়। এবং আমাদের কাছে আছে বিশেষ করে ব্রেড কাটার, রুটি কাটার বলে অনেকে, ব্রেড কাটার বলে, যে যেটা বলে, লোন এক্সের মেড ইন চায়না, এটা 31 ব্লেড। এবং আমাদের কাছে আছে ডো মিক্সার 40 litre, loan X company, made in China, একবারে ব্র্যান্ড নিউ। এবং আছে ক্রিম মিক্সার আছে 20 লিটার, 30 লিটার, এবং ডো মিক্সার এই সাইডে 30 লিটার অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে ট্রে রাখার ট্রলি, অ্যাসেসের টেবিল এবং আপনি ডিসপ্লে শোকেস সহ যাবতীয় কমার্শিয়াল ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় যেগুলা গ্লাসের মাল বাদে সব ধরনের মালামাল এবং ক্রয় এবং বিক্রয় করে থাকি। আপনারা যদি আপনার পুরাতন দোকান ছেড়ে দিতে চাচ্ছেন, নতুন মালামাল খুঁজছেন বা নতুনভাবে সেট আপ করতে যাচ্ছেন, পুরাতন মালামাল এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন এবং আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম।